আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি কক মুরগি একেবারে ঝাল ঝাল করে ঝোল করব। তো রোজার দিনে রাত্রেবেলা একটু এরকম ককের ঝাল ঝাল মুরগির ঝোল দিয়ে খেতে ভালোই লাগে। তো এর জন্য আমি আজকে একটু ঝালটা বেশি করেই দিয়ে মুরগিটা রান্না করব। তো একটা কক মুরগি নিয়েছি, তো কক মুরগিটা সুন্দর করে ধুয়ে একেবারে রান্না করার জন্য চলে আসছি। তো রান্না করার জন্য আমি প্রথমে আলুগুলো ভেজে নিচ্ছি সুন্দর করে একেবারে বাদামি কালার করে। আর বাদামি কালার করে আলু ভেজে তো মুরগিতে দিলে তরকারিটা খেতে খুবই ভালো লাগে। তো আলুগুলো ভাজার শেষে এখন আমি করলাম কি, কড়াইয়ের ভিতরে তেল দিয়ে তার ভিতরে পেঁয়াজ, তেজপাতা আর কিছু শুকনো জাল আমি করে কি যে একেবারে সুন্দর করে কেটে দিই, আর গুঁড়াটাও দিই, কিন্তু শুকনো জাল আমি কিছু ফেলে দিই আর অল্প করে গুঁড়াটা দিই। তো এই যে আমার সমস্ত মশলা, আদা, রসুন, জিরা, গরম মশলা সব কিছু দিয়ে মশলাটা ভালোভাবে কষাই নিয়ে তার ভিতরে এখন আমি কুটে রাখা মুরগিটা দিয়ে দিলাম। আর এই কক মুরগিগুলো একটু এরকম সুন্দর করে মশলাটা বেশি করে দিয়ে একটু ঝোল ঝোল, পাতলা ঝোল ঝোল রান্না করলে খেতে খুবই ভালো লাগে। তো আমি মশলাটার সঙ্গে একেবারে মুরগিটা ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো এই যে মুরগি থেকে পানি উঠছে, তো যে পানি মুরগি থেকে বের হয়েছে এটা দিয়েই সুন্দর করে একেবারে মুরগিটাকে কষায় নেব। আর কালারটা দেখুন এখনই কি সুন্দর আইছে। তো এই যে একেবারে মুরগিটা প্রায় সেদ্ধ হয়ে আসছে। তো এখন আমি করলাম কি, ভেজে রাখা আলুগুলো মুরগির গোশের ভিতর দিয়ে দিলাম। দিয়ে এখন আমি করব কি, আরও একটু নাড়াচাড়া দিয়ে জাল দিব। তো এই যে দেখেন একেবারে ঝোলের পানিটা একেবারে যেটুকু পানি উঠছিল একেবারে সুন্দর শুকায় গেছে, তেল পড়তেছে। তো এখন আমি করতেছি কি যে ঝোলে পানি দেওয়ার জন্য আমি আলাদা হাঁড়িতে একটু পানি গরম দিছিলাম। তো সেই গরম পানিটা আমি ঝোলেতে দিয়ে দিলাম ঝোলে। তো এই যে গরম পানি করে দিলে তরকারির টেস্টটা অনেক ভালো লাগে। তো এই যে আমার তরকারিটা একেবারে ঝোলে পানি দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকেছিলাম, বলক উঠে গেছে। আর যেহেতু অনেকক্ষণ কষাইছি মুরগিটা সেদ্ধ হয়ে গেছিলো, তো বেশিক্ষণ আর আমার জাল দেওয়া লাগবে না। তো আমি এখন করলাম কি, উপর দিয়ে ভেজে রাখা গরম মশলা জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া দিচ্ছি। আর এই যে আমার একেবারে তরকারি ফাইনাল লুকটা দেখেন, দেখতেও অনেক সুন্দর হয়েছে আর খেতেও মাশাআল্লাহ মনে হয় ভালোই হবে। তো এই যে আমি রান্না বাড়া শেষে সন্ধ্যার সময় আবার একেবারে ইফতারি পরে আমার ছেলেকে খেতে দিচ্ছি, তো তার কাছে খুবই মজা হয়েছে।